মনে করো তুমি সাথী বা সৈকত, তুমি লক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র বা ছাত্রী। তোমার শ্রেণী রোল আট। তোমার বিদ্যালয়ে নিরাপদ পানির অভাব। নিরাপদ পানির ব্যবস্থা করার আবেদন জানিয়ে প্রধান শিক্ষকের কাছে আবেদনপত্র লেখো। তো প্রথমে তারিখ সাত পাঁচ দু হাজার আঠারো, বরাবর প্রধান শিক্ষক, লক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিষয় নিরাপদ পানির ব্যবস্থা প্রসঙ্গে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে তোমার বিদ্যালয়ে নিরাপদ পানির অভাব, তাই প্রধান শিক্ষক বরাবর একটি দরখাস্ত লেখো। তো জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন নিয়মিত ছাত্রী। স্যার, আপনি নিশ্চয়ই অবগত আছেন আমাদের বিদ্যালয়ে নিরাপদ পানির অভাব রয়েছে। দূষিত পানি পান করে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ছে। অতএব যত দ্রুত সম্ভব আমাদের বিদ্যালয়ে নিরাপদ পানির ব্যবস্থা করার জন্য মহোদয়ের নিকট অনুরোধ করছি। বিনীত নিবেদক, আপনার একান্ত অনুগত ছাত্রী সাথী, পঞ্চম শ্রেণী, রোল নং আট। অর্থাৎ যে এখানে নিরাপদ পানির ব্যবস্থা প্রসঙ্গে প্রধান শিক্ষক বরাবর একটি দরখাস্ত লিখতে হবে। তো প্রথমে বলা হচ্ছে যে বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। তো স্যার, আপনি নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের বিদ্যালয়ে বিশুদ্ধ পানির পর্যাপ্ত অভাব রয়েছে, যথেষ্ট অভাব রয়েছে এবং এই বিদ্যালয়ের দূষিত পানি পান করে বিদ্যালয়ের শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ছে। এজন্য মহোদয়ের নিকট প্রার্থনা যে আপনি দ্রুত বিদ্যালয়ে নিরাপদ পানির ব্যবস্থা করে আমাদেরকে বাধিত করবেন। ইতি বিনীত নিবেদক, আপনার একান্ত অনুগত ছাত্রী সাথী, পঞ্চম শ্রেণী, রোল নং আট। তো এই দরখাস্ত বা আবেদনপত্রটি পড়া হলো প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা এই বইটি থেকে।